তাই যান না কেন বাচ্চা নিয়ে?
যাই যাই দেখি দেখি দেশের অবস্থা কি দেখি।
সাইড করে দেন, বাচ্চা একটা ক্ষতি হতে পারে না।
কোন দিক দিয়ে আসলো ভাই? আসলো কোন দিক? তোরা আসলো কোন দিক দিয়ে?
চারি সাইড চারি সাইডে কোনায় কোনায় ছিল।
এখন এখন আর করা দরকার নেই।
আসবে না।
আমরা চলে যাবো এদিক দিয়ে, আমরা এদিক দিয়ে আমাদের সাইড দেন, আমরা চলে যাবো, আমরা চলে যাবো, সাইড দেন।
আসবে না।
না না কারফিউ চলছে, আপনি তো অবস্থান কর্মসূচি করতে পারবেন না। না না না, কারফিউ।
তাহলে আপনি মেয়েদের উপর
এই বিটের উপর দাঁড়ালে মাথা চলে আসছে।
কোথায় পড়াশোনা করে? কোথায় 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 পড়াশোনা করে? কোথায়?
আরে শান্তি
মানববন্ধনে।
ঠিক আছে,
যাও আপনারা তারা ছেড়ে দেন, ছেড়ে দেন। আরে মাথা গরম করে কেন?
ভাই।
আমাদের
আমি বলতেছি একটু আমাকে একটু বলতে দেন। যমুনা টিভি আছে, এই আপনার টিভিতে ভুয়া মিথ্যাবাদী নিউজ।
যখন চার্জ করা হচ্ছিল তখন আপনারা কোথায় ছিলেন? যখন চার্জ করা হচ্ছিল কোথায় ছিলেন আপনারা?
আপনাদের ক্যামেরা কোথায় ছিল?
একজন বলুক, একজন বলুক, একজন বলুক। আচ্ছা ভাই, আমরা শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার রাখি। আমরা এই দেশের নাগরিক হিসেবে সংবিধানের সাঁইত্রিশ নং ধারা অনুযায়ী শান্তিপূর্ণ যে কোনো সমাবেশের অধিকার বাংলাদেশের নাগরিকের, প্রত্যেকটা নাগরিকের আছে। আমরা সেই লক্ষ্যে jashore জেলা ছাত্র সমাজ একত্রিত হওয়ার চেষ্টা করেছি, কিন্তু পুলিশ আমাদের বারবার আঘাত হানছে, আমাদের মেয়েদের গায়ে হাত
কোনো কারণ ছাড়া আমাদেরকে মারছে।
পুলিশ পুলিশ জানি না বলে সামান্য
আমরা কোনো স্লোগান পর্যন্ত দেইনি, স্লোগান পর্যন্ত দেইনি।
সামান্য ক্ষমতার লোভে তারা তাদের মনুষ্যত্ব হারিয়েছে। আমরা বারবার বলতেছি, আমরা আপনাদের ভাই, ভাই, আমরাও বাঙালি, আপনিও বাঙালি, বাংলাদেশি। আপনারা কেন আমাদের গায়ে বারবার হাত তুলতেছেন? আপনারা দেখেন আমার হাত ভাঙে গেছে, আমার হাত, আমাদের হাত আমার আমার হাতে মেরে লাঠি দিয়ে পিটে বলতে কোনো সমাবেশ হবে না। কেন বাংলাদেশে কেন কোনো সমাবেশ হবে না? এটা আমার প্রশ্ন। আমি কিছু প্রশ্ন করব, এই উত্তর আমি প্রধানমন্ত্রীর কাছে চাই। প্রথমত, শুধু কোটা সংস্কার করলে হবে না, প্রশ্ন ফাঁস ও নিয়োগ বাণিজ্য বন্ধ করতে হবে। কারণ আমরা দেখেছি নিয়োগ বাণিজ্য করে সাইফুজ্জামান, আজিজ, বেনজির, তারপরে হারিস, হারুনুর রশিদ, এমন হাজারো আওয়ামী লীগের পাঁচটা গোলামেরা বাংলাদেশটাকে পুরো একেবারে নিঃস্ব করে বাংলাদেশ ব্যাংকের থেকে শত কোটি টাকা, আটশো ছেষট্টি কোটি টাকা লোন, এইরকম হাজারো আমাদের সমন্বয়কদের এবং সাধারণ জনগণকে, ছাত্র সমাজকে এখান থেকে আটক করেছে। তাদের নিঃশর্ত মুক্তি চাই। সমন্বয়কদের মুক্তি ও মামলা প্রত্যাহার করতে হবে। ভুয়া যে পঞ্চান্ন হাজার মুক্তিযোদ্ধা আছে, এই ভুয়া মুক্তিযোদ্ধাদের গেজেটও বাতিল করতে হবে।
আচ্ছা, যারা ছাত্রদের উপর গুলি এবং বিনা কারণে তা আটক করছে তাদেরও জবাবদিহিতার আওতায় আনতে হবে। সরকার সাধারণ ছাত্রছাত্রীদের জীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এবং পুলিশ একশো আটান্ন একশো একাশি ব্যাগ বিরিয়ানি চুরি করছে সাধারণ জনগণের। এটা আপনারা দেখছেন, তারা বিরিয়ানির লোভ তার সামনে সামলাতে পারে না, সামান্য বিরিয়ানির লোভ তাই তারা সামলাতে পারে না।
আমার প্রশ্ন, দেশের কোন আইনে আছে পুলিশ মেয়েদের গায়ে হাত?
এখানে মেয়ে
কেন আমার বোনের গায়ে, আমার গায়ে, আমার পায়ে মারতে কেন মারলো? কেন তাই? এটা আমার সরকারের কাছে প্রশ্ন, কেন মেয়েদের গায়ে আমরা
একটা স্বাধীন দেশে, একটা স্বাধীন দেশে কিভাবে আমাদের কর্মসূচি করতে যে আমার ভাই বোনদের মারে। আজকেও তিনজন আমাদের এই এই এইসব বোনদের মেরেছে। এই এই ভাই সম্পূর্ণ হাত ভেঙে গেছে। মেয়ে পুলিশ হসপিটালে যাবো।
আমাদের গায়ে কেন হাত দেওয়া হলো? আমাদের কেন মারা হলো? আমরা তো কোনো অস্ত্র নিয়ে আসিনি, আমরা শুধু খালি হাতে এসেছিলাম। তারা কেন আমাদের গায়ে হাত দিল? তারা কেন আমাদের আহত করলো? কেন
কারা কারা আহত করছে?
পুলিশ ডিবি তারা কেন প্রথম থেকে আমাদের উপর উত্তাল ছিল? ছাত্রলীগের নেতারা কেন এমন কাজ করলো? আমরা নিরস্ত্র, আমরা একেবারে নিরস্ত্র, পারিনি, আমরা কোনো স্লোগানও শুরু করছিলাম না, আমরা রাজপথে খালি হাতে হেঁটেছিলাম। তারা কেন আমাদের উপরে লাঠি চার্জ করলো? আমাদের বোনদের কেন মারলো?
আপনারা কতজন আহত হয়েছে?
আমাদের অনেকের, মানে আমাদের বোনেদের অনেকের আমরা পরবর্তীতে পাইনি, আমাদের ভাইদের উপরে তারা লাঠি চার্জ করেছে। পুলিশ যখনই আমাদের, আমরা যখন আন্দোলন নিয়ে বের হচ্ছি তখন তো পুলিশ আসছিল। আমরা তাদেরকে অনুরোধ করলাম আমরা শান্তিপূর্ণ মিছিল করবো, আমাদের হাতে কোনো লাঠি নেই, আমরা শান্তিপূর্ণ আমাদের নয় দফা দাবি পূরণ করতে চাই। আমাদের এই যে এত হাজার হাজার ভাইরা শহীদ হয়েছে, এতজন আহত হয়েছে, এত শিক্ষার্থী যারা আমাদের দেশের ভবিষ্যৎ, তাদের যে ন্যায়, সেই ন্যায়ের জন্য আমরা আন্দোলনে নেমেছিলাম। কিন্তু আমাদের অন্যায়ভাবে আমাদের উপর লাঠিচার্জ করা হলো। আমরা যেখানে আন্দোলন করতে যাচ্ছি সেখানে পুলিশ আমাদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু করছে। আমরা কোনো জায়গায় এগোতে পারছি না, বিচ্ছিন্ন হয়ে গেছি।
আপনারা কি মনে করছেন আপনাদের বাধা দেওয়ার কারণটা কি?
সেটা তো আমার প্রশ্ন পুলিশদের কাছে, কেন তারা আমাদের আমাদের অন্যায় কি? আমরাই তো তাদেরকে জিজ্ঞাসা করছি, আপনারাই বলুন আমাদের অন্যায় কি? ন্যায়ের জন্য লড়াই করে কি আমাদের অন্যায়? আমার ভাই শহীদ হয়েছে, আমার বোন শহীদ হয়েছে, তাদের জন্য আমরা সংগ্রাম করছি, এটা কি লড়াই? এটা কি আমাদের অন্যায়? আমরা তো কোনো রাজনৈতিক সমস্যা হিসেবে চাইনি, আমরা আমাদের মেধার দ্বারা এখানে প্রতিষ্ঠিত হতে চাইছিলাম। কেন আমাদের ভাইদের রক্ত ছড়ানো হলো? কেন ঢাকাতে কেন আমাদের ভাইদের হল ছাড়া হতে হলো? তারা তো মেধাবী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইতিহাস গড়ার কারিগর, তাদের কেন রক্তাক্ত করা হলো? তাদের বাড়ির অবস্থা এখন এই অবস্থা, তার কেন করলো? এই জবাব দিতে হবে, এই জবাব আমাদের চাই।
ছিল যখন আমাদেরকে তারা মারতে।
যখন আমাদেরকে তারা মারতেছিল তখন আপনাদের প্রেসের একজন তার আইডি কার্ড শো করে তিনি ভিডিও করতেছিল। যখন সে ভিডিও করছিল তার ফোন কেড়ে নিচ্ছে পুলিশ।
কে কে নিছে?
আমাদেরকে আমাদেরকে যে মারার ভিডিওটা তিনি করতেছিল, কারণ ওইখানে আমাদের আর সেরকম পরিস্থিতি ছিল না যে কেউ ফোন বের করবে।
ঘটনাস্থলটা কোথায়? ঘটনাস্থলটা কোথায়?
এটা হচ্ছে এসপি বাংলার পাশে, এসপি বাংলার পাশে। তখন যে এসে মারতেছিল তার ফোন আটক করে নিচ্ছে, তার সেই ভাইয়ের সাথে ফোনে দেখা হয়নি, কিন্তু সে আমাদের কাছে আবেদন করছিল যে তোমরা যেই রকম করে পারো আমাদের একটু ফোনটা ওনার কাছ থেকে একটু ফেরত এসো, কারণ সেও তো হচ্ছে আপনাদের মতো প্রেসের লোক, তাদের ফোনে যদি কেড়ে নেয় তাহলে তো আমরা তার নামটা জানতে পারিনি, সরি।
তার নামটা কি জানতে পারছেন?
পুলিশ, আমরা ধর্মতলা রেল লাইনে সবাই একসাথে হয়েছিলাম, তখন পুলিশ বললো যে আমাদের উপর কিছু করা হবে না, লাঠিচার্জ করা হবে না। আমরা কারণ আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, আমরা বলছিলাম আমরা শুধু দাঁড়ায় থাকবো। ওরা বলে না, তোমরা চলে যাও, তোমাদের উপর লাঠিচার্জ করা হবে না।
আপনারা কতজন আহত হয়েছেন?
আমরা প্রায় অনেকে, কিন্তু আনুমানিক বিশ জন পঁচিশ জন, কারণ বিক্ষিপ্তভাবে ছড়াই গেছে, তারা বাসায় চলে গেছে, তাদের সংখ্যা এখন আমরা জানতে পারছি না।
আনু- আনুমানিক
তারপরে পুলিশ বললো যে তোমাদের উপর লাঠিচার্জ করা হবে না, তোমরা চলে যাও। যেই আমরা একটু সামনে আগাইলাম, ও মা, আমরা একটু সামনে আগাইলাম, আমার ভাইদের তুলে নিয়ে যাচ্ছে, আমরা বোনরা গেলাম ভাইদের বাঁচাতে, তাদের হাত ধরলাম, তাদের থেকে বাঁচাতে চেষ্টা করলাম। তখন তারা করলো কি, বোনদের গলায়, হাতে, পায়ে, পিঠে যে যেভাবে পারছে মারছে, ভাইদের হাত পা ভেঙে দিছে। তাহলে এটার এটার কি, আমরা কোন দেশে বাস করি বলেন? আর যশোরের সাধারণ জনগণ, আপনারা শুধু ভিডিও করেন।
আপনাদের মাধ্যমে কি কোনো মেসেজ দিতে চান আপনি?
কি বলতে চাই, আমরা এই আন্দোলনটা শুধু ছাত্র আন্দোলন না, ঢাকা সহ সারা বাংলাদেশে সব স্তরে মানুষ আমাদের সাথে ছিল, কিন্তু যশোরে খালি আমরা একাই রাজপথে। কেন কেন আমরা রাজপথে একা? আমাদের সাথে সব দোকানদাররা, আমাদের ছাত্রলীগের কর্মীরা আমাদের বোনদের হুমকি দিচ্ছে, বেয়াদব গালাগালি দিচ্ছে, আমাদের পুলিশ পুলিশ হুমকি দিচ্ছে, ছাত্রলীগ হুমকি দিচ্ছে, আর সব দর্শক হয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর ভিডিও করতেছে।
হতে দিচ্ছে না। তারপরে আমরা অনেক চেষ্টা করছি, তারপরে আমাদের উপর লাঠিচার্জ করা হয়েছে, আমাদের যে সমন্বয়ক আছে তাদের জোর করে নিয়ে যাওয়া হয়েছে, তার তাদের তার উপর লাঠিচার্জ করা হয়েছে, তারপরে মেয়েদের উপরে লাঠিচার্জ।
পুলিশ কেন আমার বোনদের গায়ে হাত দেবে?
আমরা আমরা শান্তিপূর্ণভাবে যাচ্ছি, আমরা কোনো স্লোগানও দিচ্ছি না, আমাদের কাছে না কোনো লাঠি আছে না কোনো কিছু আছে, তারপরেও আমাদের উপর লাঠিচার্জ করা হয়েছে।
দেশের কোন আইনে আছে যে পুলিশ মেয়েদের গায়ে হাত দেবে?
ভাইয়া, আমার সামনে, আমাদের সামনে পুলিশ,
নারী পুলিশ, কোন নারী পুলিশ ও তারা নিয়ে আসে নাই, সব পুরুষ। পুরুষরা কেন মেয়েদের গায়ে হাত দেবে?
আমাদের আমরা না তাদের কোনো ক্ষতি করছি।
আমাদের আমাদের আন্দোলনে তারা হস্তক্ষেপ করতেছে। আমাদের
কতজন মেয়ে আহত হয়েছে আপনারা কি?
ভাইয়া, পাঁচ ছয় জন হয়েছে,
মিনিমাম এই যে দেখেন আমারও হয়েছে,
আহত হয়েছে।
টোটাল আপনারা কতজন আহত হয়েছে?
পুলিশটা কেন মেয়েদের গায়ে হাত দিবে, এটা আমার প্রশ্ন। উনি বলেছেন আমি তোমাদের গায়ে হাত দিইনি, আমি বলছি আমি আপনাকে দেখাবো, আমার পিঠে পুরো দাগ হয়েছে, আমি বলছি আপনি
দেখাতে বাধ্য হবো?
চলে গেছে, চলে গেছে জখম হয়ে।
উনি বলছে না, আমরা তো কারো গায়ে হাত দিইনি।
আর আমরা
আমাদের গায়ে কেন হাত দিল? আমরা বিচার চাই।
আপনারা এর মাধ্যমে কোনো মেসেজ দিতে চান আমাদের?
ভাই, শোনেন, আমি একটা কথা বলি।
বলেন, একজন করে কথা বলেন।
বলেছে আমাদের সমন্বয়কারীকে নিয়ে গেছে, বলেছে কি যে হচ্ছে ওনাকে উনি মিছিল বন্ধ করে দিয়েছে, আমরা সবাই শান্তিপূর্ণভাবে চলে যাচ্ছিলাম। আমরা কোনো স্লোগান দিচ্ছিলাম না, কোনো মিছিল করছিলাম না। আমরা ভাবলাম কি যে আমরা সবাই ডিভাইস হয়ে যাবো। এবার হচ্ছে পরে পুলিশ পিছন থেকে এসে আমাদের সবার উপর লাঠিচার্জ করা শুরু করছে। এতে কিছু একটা ভাইয়ার পুরো কলার ছিঁড়ে ফেলছে, উনি পরে হাঁটু মানে রক্ত বের হয়েছে। আবার মেয়েদেরকে লাঠিচার্জ করছে, মেয়েদের কারো পিঠে দাগ পড়ে গেছে। এই যে দেখেন এইভাবে আরো মেয়েদের, আরো তিন চারটা মেয়ের এখানে কেটে গেছে, এখানে কেটে গেছে। তাহলে এগুলো তো আমরা মেয়েরা এগুলো করবে।
কোনো মহিলা পুরুষ ছিল না,
আমাদের কোনো মহিলা পুরুষ নেই কেন? একটা মহিলা পুলিশ নেই ভাইয়া।
আমাদের একটাই প্রশ্ন, আমাদের একটাই প্রশ্ন, দেশের কোন আইনে আছে পুলিশ মেয়েদের গায়ে হাত দেয় যেখানে কোনো মেয়ে ছিল
মহিলারা যদি গায়ে হাত দেয়।
এই কথাটা আপনি একজনে বলেন, আপনারা তিন চারজন
না?
আপু এক এক করে
হ্যাঁ,
একসাথে বললে
বললে আমরা
আমাদের
কথাটা ক্লিয়ার আসতেছে না।
নিতে পারতেছি না।
আমাদের একটাই প্রশ্ন, সরকারের কাছে প্রশ্ন,
পিছায় আসেন।
অ্যান্টনি পেছনে, অ্যান্টনি পেছনে আয়,
আপনারা দেখেছেন আমার বোনেরা আমরা কতটা আহত হয়েছি, পুলিশ আমাদের গায়ে লাঠি চার্জ করছে। তো দেশের কোন আইনে আছে যে পুলিশ মেয়েদের গায়ে হাত দেয় যেখানে কোনো মেয়ে পুলিশ ছিল না? মেয়ে পুলিশ কিভাবে মেয়েদের গায়ে হাত দেয়? এটাই হয়েছে। আমরা তো কোনো স্লোগান দিয়ে আমরা সুন্দরভাবে হেঁটে যাচ্ছি, শান্তিপূর্ণভাবে ফুল নিয়ে আমরা মিছিলে বেরিয়েছি, এখানে কেন লাঠি চার্জ করলো? এটাই আমাদের প্রশ্ন। এর আমরা বিচার চাই। এই যে আমার বোনদের যে আহত করেছে, এর আমরা বিচার চাই। আর আমরা রাজপথ ছাড়বো না। আমাদের নয় দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
রহিম। উপস্থিত যশোরের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র সমাজ আজকে রাষ্ট্র সংস্কারের নিমিত্তে সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে যে আহ্বান জানিয়েছে মার্চ ফর জাস্টিস, এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য, সেই আহ্বানে সাড়া দিয়ে যশোরের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ রাজপথে নেমে এসেছে।
আগে যাস নে।
এখানে আমাদের আইনজীবী নেতৃবৃন্দ রয়েছেন, এখানে আমাদের শিক্ষক নেতৃবৃন্দ রয়েছেন, এখানে আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ রয়েছেন, এখানে রাজনৈতিক কর্মীরা রয়েছেন। আমাদের একটি কথা যে আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যে শত শত নিরীহ ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের সাথে যে বা যারা দাঁড়িত জড়িত তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।